বন্ধুরা, সাদ্দাতের রাজ্য ছিল খুবই বিশাল। পৃথিবীর স্থলভাগের অধিকাংশ জায়গা ছিল তার রাজ্যের অন্তর্ভুক্ত। ধন দৌলত অর্থ সম্পদ ছিল প্রচুর। রাজ্যের সকল মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করত। রাজা সাদ্দাত ছিল অহংকারী। ধন দৌলতের প্রাচুর্য তাকে বেপরোয়া বানিয়েছিল, যার ফলে ধর্মকর্ম বলতে তার কিছুই ছিল না। বিলাসিতায় গা ভাসিয়ে চলত এবং দেশের বহু স্থানে বিলাসভবন নামে অনেক সুউচ্চ ইমারত তৈরি করেছিল। প্রমোদ কানন নামে বহু সুশোভিত সুকানন সাজিয়ে অসংখ্য দাস দাসী দ্বারা উহার পরিচর্যা করত। দেশরক্ষী বাহিনীর নামে অশ্বারোহী, পদাতিক ও নৌবাহিনী ছিল কয়েক লক্ষ। তার পাহারার জন্য সর্বদা বিশ হাজার সৈন্য মোতায়েন থাকত। হজরত হুদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে সাদ্দাতের নিকট পৌঁছে বললেন, হে রাজা সাদ্দাত, তোমাকে আল্লাহ তাআলা এক হাজার বছর হায়াত দান করেছেন, অসংখ্য ধন দৌলত দান করেছেন, অগণিত দাস দাসী তুমি লাভ করেছ। সর্বোপরি তোমাকে আল্লাহ তাআলা অশেষ সুখ দান করেছেন। ইতোপূর্বে আর কোনো রাজা বাদশাহকে তা দান করেননি। এখন সে মহান আল্লাহ তাআলার শুকর আদায় করো, তার একত্ববাদে আস্থা স্থাপন করে ইমানদারের অন্তর্ভুক্ত হয়ে যাও। তাহলে আল্লাহ তাআলা তোমাকে সম্পদ আরও বাড়িয়ে দেবেন, তোমার সুখ শান্তি অধিক করে দেবেন। এমনকি কিয়ামতের দিন তোমার কোনো হিসাব নিকাশ হবে না, সরাসরি তুমি বেহেশত লাভ করবে, যা সাধারণভাবে কারো ভাগ্যে মিলবে না। একমাত্র তোমার জন্যই আমি এই সুসংবাদ নিয়ে এসেছি। অতএব তুমি মুক্ত মনে একবার পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ। সাদ্দাত নবীর কথা শুনে কোনো রকমে প্রভাবিত না হয়ে বরং সে নবীকে বলে দিল, হে হুদ, তুমি আমাকে পরকালে লোভ দেখাচ্ছ। এত দূরের সুখ শান্তি লাভ করতে পারবো কিনা তার নিশ্চয়তা নেই। সেখানের সুখ শান্তি তোমরাই ভোগ করো। আমি এখানে আল্লাহ তাআলার বেহেশতের ন্যায় একখানা বেহেশত তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। দেখবে সেটা তোমার খোদার বেহেশতের চাইতে কোনো অংশে কম হবে না। অতএব অযথা কথা বলে তুমি আমার সময় নষ্ট করো না। তুমি তোমার গরিব উম্মতদেরকে নিয়ে তুমি তোমার খোদার বেহেশত লাভের আশায় থাকো, আমার কাছে আর দ্বিতীয়বার এসো না। নবী সাদ্দাতের কথায় বিরক্ত না হয়ে অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সাদ্দাত শেষ পর্যন্ত তার সম্মুখ থেকে চলে গেল। সাদ্দাতের অধীনে তখন প্রায় এক হাজার রাজা ছিল। তারা ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের ভারপ্রাপ্ত শাসনকর্তা ছিল। সাদ্দাত জরুরি ভিত্তিতে রাজদরবারে সকলকে ডেকে পাঠালো। সকলে রাজার জরুরি ঘোষণা শুনে রাজদরবারে হাজির হলো এবং সাদ্দাত বেহেশত তৈরির ব্যাপারে সকল কিছু খুলে বলল। রাজা, আমির ও বণিকগণ মারহাবা বলে এক এক বাক্যে সাদ্দাদের কথায় সমর্থন করল।
অতএব তারা পাঁচ সদস্যের একটি শক্তিশালী কমিটি গঠন করল। রাজা, আমির, ওমারা ও বণিক ব্যবসায়ীরা সকলে ব্যক্তিগত সমস্ত কাজ সেরে বেহেশত তৈরির কাজে আত্মনিয়োগ করল। সারা দেশব্যাপী ভীষণ তোলপাড় শুরু হলো। দেশব্যাপী সকলে মহা উল্লাসের সাথে এই কাজের প্রতি সমর্থন জানালো। প্রতিদিন হাজার হাজার মানুষ এসে কর্মস্থল পরিদর্শন করতে শুরু করে। মহা ধুমধামের সাথে বেহেশত তৈরির কাজ শুরু হলো। চল্লিশ গজ মাটি খনন করে মূল্যবান পাথর দ্বারা ভিত্তি স্থাপন করা হলো। নিচের ভিত খুব মজবুত করে গাঁথা হলো। কয়েক হাজার মানুষ সকাল সন্ধ্যা কাজ আরম্ভ করলো। সেখানে পঁচিশ মাইল দীর্ঘ ও দশ মাইল প্রস্থ ছিল বেহেশতের প্রধান ইমারতের এরিয়া। বেহেশতের নির্মাণ কাজ একেধারে মাসের পর মাস, বছরের পর বছর বিরামহীনভাবে চলতে লাগলো। শেষ দিকে দিবারাত্র কাজ চলছে। ইমারত ছিল স্বর্ণ ও রূপার ইট দ্বারা তৈরি। এক কথায় আল্লাহ তাআলার বেহেশতের বর্ণনায় যা কিছু তাদের জানা ছিল তার সবই সেখানে সমাবেশ করার চেষ্টা করা হয়েছিল। এমনকি হুর ও গুলমানের নামে বিভিন্ন দেশ থেকে অসংখ্য সুন্দরী রমণী ও সুন্দর বালকগণকে সেবক সেবিকা হিসাবে সেখানে নিয়োগ করা হয়েছিল। একাধারে সাড়ে তিন বছর যাবৎ চেষ্টা প্রচেষ্টার পরে সাদ্দাদের বেহেশত নির্মাণের কাজ সমাপ্ত হয়। এ সময় হজরত হুদ আলাইহিস সালাম সাদ্দাদের নিকট এসে হেদায়েতের বাণী তাকে শুনিয়েছিলেন। সাদ্দাদ বেহেশত তৈরির অহংকারে নবীকে তুচ্ছ ভেবে কয়েকবার বলেছে, তোমার খোদার কাল্পনিক বেহেশতে আমি যেতে চাই না, আমি বাস্তব বেহেশতে বসবাস করব। নবী তার উত্তরে বলেছিল, এত অর্থ ব্যয়, সময় ব্যয় ও শ্রম ব্যয় করে যে বালাখানা তুমি তৈরি করেছ তাতে প্রবেশ করার ভাগ্য তোমার নাও হতে পারে। আল্লাহ তাআলা যদি তোমার উপর বিরূপ হন তাহলে তোমার বেহেশত গমনের পূর্বে মৃত্যু আসতে পারে, তখন তোমার এই দাম্ভিকতার কি সার্থকতা থাকবে? সাদ্দাদ এইসব কথার প্রতি কোনো গুরুত্ব না দিয়ে বারবার বলতে থাকে, আমাকে তোমার খোদা কিছুই করতে পারবে না, বরং আমার কার্য দেখে তোমার খোদা লজ্জিত হয়ে পালিয়ে যাবে। তখন তার সাথে তোমার কোনো যোগাযোগ আর সম্ভব হবে না, তখন তুমি আমার নিকট ধর্ণা দিতে বাধ্য হবে। নবী সাদ্দাদের কথায় খুবই বিষণ্ণ হলেন এবং ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিলেন। সাদ্দাদের বেহেশতের যাবতীয় কার্য সম্পূর্ণ হবার পর একদিন সে তার বেহেশত গমনের তারিখ দেশবাসীকে জানিয়ে দিলেন। নির্দিষ্ট তারিখে লক্ষ লক্ষ মানুষ বেহেশতের কাছে এসে জমায়েত হলো। সাদ্দাদ কয়েক হাজার সৈন্য নিয়ে অশ্বারোহণ করে বেহেশতের প্রথম গেটে এসে চতুর্দিকে তাকিয়ে দেখল। অতঃপর সেখানে কয়েক হাজার সৈন্য রেখে সম্মুখে অগ্রসর হলো। দ্বিতীয় গেটে পৌঁছে চতুর্দিক তাকিয়ে দেখল এবং আনন্দ উপভোগ করল। সেখানে কয়েক হাজার সৈন্য রেখে তৃতীয় গেটের দিকে অগ্রসর হলো। তৃতীয় গেটে পৌঁছে চতুর্দিকে তাকিয়ে দেখল এবং আনন্দ উপভোগ করল। সেখানে কয়েক হাজার সৈন্য রেখে চতুর্থ গেটের দিকে অগ্রসর হলো। সেখানেও কয়েক হাজার সৈন্য রেখে পঞ্চম গেটের দিকে রওনা করলো।
এভাবে সাতটি গেট পার হয়ে মাত্র দুইজন সেবক নিয়ে যখন বেহেশতের প্রধান গেটের দিকে এসে দাঁড়ালো, তখন দেখল একজন বিশাল আকৃতির মানুষ বেহেশতের গেটে দণ্ডায়মান। সাদ্দাদ লোকটিকে জিজ্ঞেস করে বলল, তুমি কে? এখানে কেন দাঁড়িয়েছ? লোকটি উত্তরে বলল, আমি মালাকুল মাউত, আমি আল্লাহর হুকুমে তোমার জীবন সংগ্রহের উদ্দেশ্যে এখানে এসেছি। সাদ্দাদ লোকটির কথা শুনে একটু চিন্তিত হলো। হজরত হুদ আলাইহিস সালাম তাকে এই ধরনের মৃত্যুর একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, তাই তার হাত পা কাঁপতে শুরু হলো। তবুও সে চিৎকার দিয়ে বলল, তুমি মালাকুল মাউত, তুমি যদি বাস্তবিকই আমার জীবন সংগ্রহের জন্য এখানে এসে থাকো, তাহলে একটু সময় অপেক্ষা করো। আমি আমার দীর্ঘদিনের সাধনার বেহেশতখানা একবার ঘুরে দেখতে চাই, তারপর তুমি আমার জান কবজ করো। মালাকুল মউত বলল, সে সুযোগ দানের অধিকার আমার নেই, তুমি সে বিষয়ে মহান আল্লাহ তাআলার দরবারে আর্জি পেশ করতে পারো। তিনি যদি তোমাকে সুযোগ দেন তবে দীর্ঘ কয়েক বছরও সুযোগ দিতে পারেন, আর যদি না দেন তাহলে আমার যে হুকুম সে অনুসারে আমি তোমার জান নিয়ে নেব। তখন সাদ্দাদ আল্লাহ তাআলার কাছে বলল, হে আসমানের খোদা, আমি যে বেহেশত তৈরি করেছি তা তোমার সৃষ্ট বেহেশতের চেয়ে কোনো অংশে কম নয়। এখন তুমি আমার প্রতি ও আমার বেহেশতের প্রতি ঈর্ষান্বিত হয়ে যদি মালাকুল মউত দ্বারা আমার জান কবজ করো, তাহলে মানুষ চিরদিন পরশ্রীকাতর বলে জানবে এবং তুমি যে ঈর্ষার বশবর্তী হয়ে এই কাজটি করলে তা প্রচার হয়ে যাবে। অতএব আমি তোমাকে ঈর্ষার বশবর্তী না হবার জন্য অনুরোধ করছি। এই কথা বলে সাদ্দাদ এক পা ঘোড়ার পৃষ্ঠের বোরকের উপর এবং অন্য পা বেহেশতের দরজায় রাখল। তখন মালাকুল মাউত সাদ্দাদের জান কবজ করে চলে গেল। সাদ্দাদের বেহেশত দর্শনের আশা চিরদিনের জন্য নিঃশেষ হয়ে গেল। কথায় আছে, সাদ্দাদের মৃত্যুর পরক্ষণে আকাশ থেকে এক ভীষণ আওয়াজ হয়। সেই আওয়াজে সাদ্দাদের বেহেশত এলাকা উল্টিয়ে গিয়ে সমস্ত ইমারত, অট্টালিকা ও উপস্থিত জনতা, সৈন্য সমস্ত লোকলস্কর চিরদিনের জন্য অদৃশ্য হয়ে যায়। পৃথিবীর কোনো মানুষ আর সাদ্দাদের বেহেশতের এলাকার কোনো চিহ্ন আজও দেখতে পায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।